শুকনা মরিচগুলোকে এইভাবে ডলে ডলে নিতে হবে, না হয় কিন্তু এটা টেস্ট পাওয়া যায় না শাকে।
লবণ দেওয়া তৈরি সাজা বাচ্চা লবণ দে, লবণ দেওয়া বাদ দেয়া দেখো।
কি বলবো।
খাবা? হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার বাবার বাড়ির থেকে ব্লগটা শুরু করলাম। আর দেখো সকাল সকালে ঘুম থেকে উঠে গেলাম, এখন বাজে সাতটা আটত্রিশ। আর আমার মায়ের একটা সুন্দর একটা ওড়না পরছি, আমার খুব সবার একটা ওড়না। আহ মায়ের গ্রান আসে এখান থেকে, কি সুন্দর গ্রান মায়ের শরীরের। আর এই যে একটা জিনিস শেয়ার, আরো সকালে উঠছিলাম বাট কেন যে ভিডিও করলাম না এটা জানি না। হ্যাঁ, আগে স্যান্ডেলগুলো পরি। এই কুয়াশা দেখানোর জন্য হচ্ছে যাচ্ছি আজকে আমাদের বাড়ির সামনে, এই যে একটু মধ্যে কাশফুল যেখানে। গত বছর আমি জানুয়ারির পনেরো তারিখে আমি বাংলাদেশে আসি, হ্যাঁ, আর মানে আর পনেরো ষোলো দিন পরে আমি বাংলাদেশে আসবো, এরকম অবস্থা, মানে এক বছর হবে আমার আসার। আর এই যে এই জায়গা পুরা সিম কি পরিমাণে ছিল, আমার ওই ওই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা যে আমার কি পরিমাণ সিম হয়েছিল। কিন্তু এবার কোনো সিমের কোনো গোষ্ঠী নেই। এই যে এত অনেক অনেকগুলা করে সিম পারছিলাম, সিম পাইরা। আর এই যে দেখো সূর্যটা উঠছে কুয়াশায় ঢাকা। এসে আমার সেই কবিতাটা, ছোটবেলায় একটা কবিতা পড়ছিলাম, কবিতাটার কথা মনে পড়ে। এখন মাঘ মাস, খুব শীত, চারিদিকে ঘন কুয়াশায় ঢাকা, কিছুই দেখা যায় না। একটু পরে আহ একটু পরে কেমনে জানি কিছুই দেখা যায় না।
তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা। আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, রয়েছ তুমি বহু দূরে, আমাকে রেখে চলো না। হে হৃদয় ভেঙে গেলে জানো কি তার লাগে না, লাগে না জোড়া, লাগে না, লাগে না জোড়া।
সবার ইচ্ছে ছিল যে আমি এই এলাকায় বাড়ি করি। হ্যাঁ, এই এলাকায় আমার জমিন আছে, ইনশাল্লাহ এখানে বাড়ি হবে, কিন্তু থাকার জন্য না। থাকার জন্য আমার কাছে একদমই বেটার মনে হয় না বাবার বাড়ির আশেপাশে। এটা আমার কাছে কেমন জানি মনে হয়, মানে একদমই বাজে লাগে আমার এই জিনিসটা। আল্লাহ যদি ভাগ্যে রাখে ওইটা হচ্ছে অন্য হিসাব, যদি আল্লাহ রিজিকে রাখে এখানে থাকার জন্য সেটা তো থাকাই লাগবে, কিন্তু যতক্ষণ চেষ্টা করা যায় যে এখানে যাতে না থাকা লাগে এরকম। বাবার বাড়িটা হচ্ছে বেড়ানোর জন্য, থাকার জন্য না। তো এই যে আমাদের আশেপাশের এলাকাটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওফ, দারুণ তো এই সিনারিটা, অনেক সুন্দর এই সিনারিটা, ভীষণ ভালো লাগলো। এই যে দেখো, সকাল সকালে ঘুম থেকে উঠে বলো এরকম দৃশ্য দেখলে কার না ভালো লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে হার্ট একদম ক্লিন হয়ে যায়। হ্যাঁ, হার্টের যে জড়তা থাকে সেটা কিন্তু ক্লিন হয়ে যায়, এটা কিন্তু একদম সত্য কথা বলতো। আসলে এই সবুজের এই সৌন্দর্যটা এত ভালো লাগে, অনেক ভালো লাগে। এটা ভালো লাগে না এরকম মানুষ পাওয়া খুব কঠিন। যাই হোক, গতকালকের একটা সিনারি তোমাদের কাছে বলি যে আমি আমার এই যে আইফোনের চার্জারটা নিয়ে আসি নাই, আর এখানে যারা যাদের আছে আমি আসলে যাই নাই, আমার বাগিনার আছে ওই যে ফুফাতো বোনের ছেলের, তো ওর ও হচ্ছে অফিসে নিয়ে গেছে ওর চার্জারটা। হ্যাঁ, আর চলো এখানে অনেকক্ষণ আসলাম, বসলাম, আড্ডা দিলাম। কার সাথে আড্ডা দিলাম? আমার নিজের সাথে, কেন অভ্যাস আছে আমার নিজের সাথে নিজে আড্ডা দিয়ে। চলো বাসার দিকে যাই। চলে যাই বাসার দিকে। আর ওই যে ওইখানে হচ্ছে আমার বোনের বাড়ি, এটা আমার জ্যাঠাতো বোনের বাড়ি। গতবার সফরে যখন আসছিলাম তখন তোমাদের সাথে শেয়ার করছিলাম। হ্যাঁ, এই যে বাড়িটা। আর এখন আর যাব না। আপুর সাথে কয়েকদিন আগে দেখা হয়েছিল, আপুর মেয়েটা, বড় মেয়েটা বিয়ে দিয়ে দিছে। আর আমি যাই বাসার দিকে, নজরুলের একটু ডিস্টার্ব করে আই. আমরা ভাই বোন একসাথে থাকলে এত দুষ্টামি করি, তোমাদের তো প্রায় সময় বলি যে যদি এগুলো শেয়ার করতে পারতাম তাহলে তোমরা সারাক্ষণ অপেক্ষা করতে যে আমরা কখন ভিডিও দিব। হ্যাঁ, সবগুলা ভাই বোন একসাথে হইলে অনেক বেশি দুষ্টামি করি। হ্যাঁ, ঘুমাইতেছে। হ্যাঁ নজরুল, নজরুল তুই না বলে সাতটা বাজে ঘুমোতে উঠতে গা, প্রতিদিন ছয়টা বাজে। তুই না মৃত্যুক রে।
হ্যাঁ দেরি করে ঘুমাইছাস, এটা লেগে না উঠতি না।
ঘুমাইছি। হুম।
হ্যাঁ গেলাম গা, যা বাইর গেলাম গা, বাইর যাই গা, ওখানে উঠবেই।
যা উঠবো উঠবো। হুম।
আচ্ছা যা গেলাম না তাহলে। মা তোমার ভূতের থেট দিলাম, বুঝছ? তোমার ভূতের থেট দিলাম। আমি বলতেছি তুই ওখানে ঘুমো তুলবি নাকি জামুগা, ফালদা উঠছে। কয় কি না না যাইস না। মায়ের হাতের খাবার আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া আদায় করি। হ্যাঁ বড়াপু বড়াপু খাইতে পারে এখনো পর্যন্ত মাশাল্লাহ। বড়াপুর বয়স কিন্তু চল্লিশ প্লাস। হ্যাঁ এখনো মায়ের হাতের খাবার খাইতে পারে। আমার একটা উপরে একটা তুলে না, ইয়া নরম হয়ে জায়গা নাকি,
হুম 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 হ্যাঁ হ্যাঁ তা ফালাই।
নরম হইলে না রুটি ভাল লাগে না।
হ্যাঁ
এই যে দেখো আমার মা রুটি বানায়, আর আমার খালায় বসে বসে হচ্ছে রুটি ছেঁকে বা তাওয়া দেয় না, তাওয়া দেয়, রুটি তাওয়া দেয়।
তাও জানা এখন বললো না, বলতো না বেশি ভালো হয় না। তা মরে যে যে সময় নামাজ না হচ্ছে না, যে করছে বেদা সপ্তাহ মনে হইলে এ তাতে তাতে নাস্তা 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 সেরকম তো মুখ দিছে, হ্যাঁ দুধ কর মামে তো মা গানি মুখ দিমু, মুখ দিলে মোট এই স্বাদ নষ্ট হইতো গা, খাইয়ে
মনে মান না লোল হয়ে থাকা।
বড়াপা না, বড়াপা জীবনে বহুত শয়তানি করছে।
যাবো।
তোমার সেরি একবার কি করছে, আমরা ঘুমাই রয়েছি না খালা, ঘুমের মধ্যে রাইতে তিনটা বাজে সমানে বাসন দিয়েছে না, চামচ দিয়ে চামচ দিয়ে বাসন দিয়ে জোরে জোরে বেরিতেছে। ওকে উঠ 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 টিফিন খেতি না।
তাই তো নেই।
আল্লাহ সবার গভীর ঘুম, ঘুমের মধ্যে টিফিন উঠে পরে ভাত খাওয়াইছে।
টেক্কা বাড়ি না, টেক্কা বাড়ি না, এই পুলিশের বাড়ি আছে না, উদা দুদা সব এই কোনো আশেপাশে কোনো বাড়ি আছে নেই, আগে দূরই না আমরা খাল আছিল, সেটা গাতা ছিল, অনেকখানে একশো একটু শোনা যায়।
এই সিরিজ বড় শয়তানি করতে রে।
বহুত শয়তানি করছে তোমার বড় সেরি জীবনে। দিনের কি শীতের দিনের সবজি তো বাসিলে মজা লাগে না খালা। না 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 ডি খাইতাম না, ডিম ভাজা মজা খাইতাম না, আর দুধ চাও খাইতাম না। তোমার শীতের দিনের সবজি দাও, সবজি আমার ভীষণ পছন্দ। বিসমিল্লাহ।
তরকারি ভালো হয়েছে।
আমার নানি কইতো রুটি বানায় তাই চালু নইলে এই রুটি খাই না। মা তোমার মা কি এই কথাটা কইছে বড় পার গোবাই দিছি না একবার নানি গোবাই ইয়া নানি আমি আর বড় পায় মানে এই রুটি বানায় বড় পায় কে চালু তুমি না রুটি। আর তোমার মা একটু পাগল নি, পাগল আছেন না, পাগল নি কথা দাপুর দুপুর কইতো না, কয় কি রুটি বানায় আমার রুটি চালু তুবি না, চালু তুলে রে রুটি এর মজা লাগে না, রুটি তাড়াতাড়ি হাতে খাইলে তো।
হুম
হ্যাঁ
ডাইল তো খাবি নাকি তো তরকারি আনবো।
হুদা তরকারি দেন, ডাল দেওয়া ভালো লাগে না আমার।
ভারতের একটা রোয়া
মায়ের হাতের খাবার এর থেকে পৃথিবীর মধ্যে মধুর কিছু থাকতে পারে না।
তুই বল বালা চাইলে তুই এটা কি লইছ?
যাদের মা নাই তারা একমাত্র বুঝে মা না থাকার যে কষ্ট। আল্লাহ আমার মারে আরো অনেক দীর্ঘ তৈল হাওয়া হায়া ইনশাআল্লাহ,
আমি না
আরো যেন আর দশ বছর আমার মার হাতের এই খাবার খাইতে পারি, সুস্থতা দান করেন আল্লাহ, আমিন।
আমি না ঠিক মতন কস করে আল্লাহ
লিডা মান সম্মান শেষ
কেসে
আমি যা আমি তাই প্রেজেন্ট করি।
লইছে কিটার মধ্যে মান সম্মান শেষ দোষের কোন
কয়েকে খালা তুই এটা কি বললো, তোর বললো তো মনে হলো না।
এটা একটা মজা।
বালা চাই বলে দিন রে।
মা বানা মা বানা বানা লইতেছে খাইতেছে।
তো এই ইয়াটা দেখে, হ্যাঁ মানে এই কাপটার কার কথা মনে পড়ে গেল বলো তো? একজন মানুষের কথা মনে মনে পড়ে গেল। এই কাপটা কার? এই কাপটা এই যে আবার কিন্তু ভাঙ্গাও ভাঙ্গা পাতিলে গেলাম, ভাঙ্গা ইয়ার মধ্যে এটা কিন্তু ফালাই নাই, কারণ কারণ এটার কাহিনী হচ্ছে এটা আমার বড় দুলাভাইয়ের ঢাকা হাসপাতালের কোন ডাক্তার জানি আমার মতিউর রহমান মনে হয় না, ঢাকা হাসপাতালের মতিউর রহমানের সাথে আমার দুলাভাইয়ের খুব ভালো সম্পর্ক ছিল।
হ্যাঁ
তখন ওই ঢাকা হাসপাতাল থেকে হচ্ছে আমার দুলাভাইকে এই গ্লাসটা গিফট করে, কিন্তু আমার দুলাভাই আবার আমার আমাদের এই বাড়িতে দিয়ে গেছে, হুম আমাদেরকে মারে দিয়ে গেছিল।
লাস্টটা
আজকে দুলাভাইয়ের অনেক মিস করতেছি, মোস্তফা ভাইরে। আর এই যে মায়ের হাতের চা, মা অনেক মজা হয়েছে চাটা, thank you.
আচ্ছা আচ্ছা
হুম সত্যি অনেক মজা হয়েছে।
যা যা ফাহালের জিনিস অন্যরকম সব।
হ্যাঁ লার্কি চুলা রান্না অনেক মজা লাগে সবকিছুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে খালা উঠতে রাখছি না, অনেক মজা হয়েছে। কবি কি করছিস তুমি?
মাফজা পাতে দুধ আনি না, মাফজা পাকা কি আমি দুধ যত রাইতি হোক আর যত শীত হোক, যত জ্বর তুফান বৃষ্টি মিষ্টি যাই হোক, কিন্তু চুলার মধ্যে আমি দুধ গরম করে দুধ জাল দিয়ে খাই।
চুলা তোরান স্বাদ লাগে।
আমি এক কাম করুম আমি এক কাম করুম আজকে এমন বালা মনে করতে মনে করছে মাইটটা উঠে নেন মাত্রা উঠে নেন হেডি মধ্যে দুধ জাল ভালো জাল দিল।
আমি গ্যাসের চুলার মধ্যে আমি দুধ জাল দিয়ে খাইতে পারি না বোন। আমি কই কি কন আপনি সত্যি? কয় কি হ সত্যি।
হ্যাঁ আগের দিনেরই আমি ফিরে আনবো আবার আমি।
যাবো নুহা বাবুকে নিয়ে আসার জন্য। নুহা বাবু নানুর বাড়িতে নুহা, আর নুহা বাবু না থাকলে আমাদের এতি মেয়ের মতো লাগে। আমার কাছে মনে হয় আমার পৃথিবীতে কেউ নাই, আমার কাছে এরকম কষ্ট হচ্ছে। কালকে আমরা মার্কেটে গেছিলাম। সোহাগ তুই মুড়ি ব্যস্ত, তুই ট্যাক্স দিছাস?
হ্যাঁ
হ্যাঁ দে, তুই আমার ট্যাক্স দে,
ট্যাক্স তো আপনি তো দেন যাবে না।
তুই তাড়াতাড়ি ট্যাক্স দে, মুড়ি ট্যাক্স ইয়া কি তুই যে মুড়ি বেচবি স্কুলে গিয়ে আমার ট্যাক্স দে।
ওই যে ল্যাংডা ল্যাংডা পোলাবেন দিয়ে দিতেছে ডিরেক্ট ট্যাক্স।
হ্যাঁ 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 এই কাজ আমি সব দিই।
হ্যাঁ।
দেখে লাগবে না, লাগবে না।
এই যে মুড়িটা অনেক সুন্দর, দেখো ফাটাফাটি একটা ঝালমুড়ি অনেক। এই যে নে খারাপ, এই যে তোরে এই যে টেহারা দিতাছি, নেক্সট টাইমে তোরা কিন্তু টেহা দিতাম না, বরঞ্চ তুই হ্যাঁ সকালবেলা ঘুমো তুই মুড়ি বেচতে যাওয়ার আগে তুই বিশটা করে ঝালমুড়ি দিয়া তারপরে তোর ব্যস্ত হইব, বুঝছস?
ডাইনা তুলে হুম হ্যাঁ ঠিক, ইনশাল্লাহ।
এই এলাকার নেত্রী হইতেছি কিন্তু, এটা তো চাঁদা।
ও আপনি যারা না না ঠিক আছে, চাঁদা লইব না কোন যে আমার যে যারা যারা আমার পিছে ঘুরে হ্যাঁ করে খাওয়াইতে হবে তোর
কি কয় শাকিলের মা, কি কইছে? কি আর সামনের বারে?
এমপির। তো এইবার কে খারাপেন আপনি?
হ্যাঁ,
যাজ্ঞা আমার ভুল হয়েছে, এবার কে বেলা দাঁড়াইব। এবারকার নির্বাচনে বিএনপি থেকে
নির্বাচন করার আগে চাঁদাবাজি শুরু করছি। হ্যাঁ
নির্বাচনের আগে সে রংবাজি শুরু করে দিছে। যারা আপনারা তার ইউটিউব চ্যানেলে যারা দেখেন এই ভিডিওগুলো অবশ্যই তারা কমেন্ট করবেন যে চাঁদাবাজের বিরুদ্ধে আমরা আছি, চাঁদাবাজের পক্ষে আমরা কেউই নাই।
হুম, তুই আমার এই কথা কইলি?
তা আবার কি, আমি সাধারণ ঝালমুড়ি বেচা খাই, দেখেন আমার কাছে চাঁদা চা, আর যারা যে বড় বড় ব্যবসায়ী বিজনেসম্যান তাদের কাছে কি অবস্থা করব
তুই আরে যারা ভিক্ষা করে খায় হ্যাঁ কথা চাঁদা নিমু।
চিন্তা করছেন? কত বড় মানে ক্যাডার হইলে এই কথা বলে।
হ্যাঁ
আসলে মুড়িটা অনেক ভালো, আপনারা আসবেন বাঘাপুর কলেজে, আমার ঝালমুড়ি খেয়ে যাবেন। দোকানটা যেরকমই হোক মুড়ি আল্লাহর রহমতে অনেক সুস্বাদু,
হ্যাঁ, অনেক মজা, অনেক মজা, মানে এত টেস্ট।
এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি একশো মুড়ি লাত্তা যদি খান তো এক নম্বরে না রাখলেও দুই নম্বরে রাখবেন ইনশাল্লাহ।
হুম হুম
দেখছেন এই যে নেতার পিছনে বোম, শেখ হাসিনাকে যেমন গ্রেনেড মারছে,
খারাপ, আমি খালি ফার্স্ট করে লই এই বুম ফুটানোর ইয়াটা আমি তোকে আয়না ঘরে নিয়ে ঢুকাম আমি, খাড়া
শেখ হাসিনাকে যেমন গ্রেনেড মেরে কান বয়রা করে দিয়েছে, এই ফেরদৌসী আপাকে সেই রকম বোম মেরে সকিনা খালার ছেলে।
তখন সবগুলোর আমি আয়না ঘরে নিয়ে ঢুকামু, দাঁড়া। যে নুহাকে নিয়ে আসছি, দেখো নুহার নানু বাড়ি থেকে নিয়ে আসছি, বাড়িতে আসছি। হ্যাঁ আইসা মারা সালাম দিছি, এখন ও খুব রাগ করছে। বাড়িতে ভিতরে ঢুকে গেছিলাম, এখন আবার কি করলাম বাইরের বাহির থেকে আসলাম। হ্যাঁ মার আমি সালাম দিছি, এই জন্য ও রাগ করছে, রাগ করতেছে, বলতেছে না কেন তুমি দিছো কেন, আমি দিব সালাম। তো এখন এই যে আবার বাড়ি এই যে ভিতরে ঢুকে গেছিলাম, ওই যেখানে গেছিলাম গা, এখন আবার এই যে বাড়ির বাহিরে চলে আসছি। বেশি টয়লেট বেশি দেখাইতে হয় না, তুমি আগে সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন ঠিক আছে? হ্যাঁ এখন কোনো সমস্যা নাই তো? তো এখন বাড়ির ভিতরে ঢুকতে পারবো? আচ্ছা ঠিক আছে। কি হয়েছে, তুমি এরকম করো কেন?
হুম।
তোমার তুমি কি তুমি কি ছোট বাবু তোমাকে কোলে নিব?
দিছে না মিনা বাজার
হ্যাঁ, তুমি একটু বড় হয়েছে না এখন খাইতে খাইতে? তুমি যে যে খাবার খাও।
না, তুমি আমার নাও,
হ্যাঁ
তুমি আমার নাও।
দাঁড়াও, পেঁপে খেয়ে নি আমি আগে। আমাদের গাছের পেঁপে, বাড়িতে আসলে প্রতিদিন পেঁপে খাওয়া পড়ে। এখন কি পেঁপের সিজন? হ্যাঁ পেঁপে না কয় দুই মাস এক মাস আগে খাই ফেলাইলাম তেমন পেঁপে কিনা কিনা। হ্যাঁ মুরগি দাঁড়ান দেখাওয়ার লিগা সেদিন তোকে বাড়ি খাইয়া গেছি, এত মজা লাগছে আমার তে।
করবেন হুম মিনা বড় রাঁধছে। আমি সব পাইকে সাগা মা করে আনতে মিষ্টি
দেখো মাশাল্লাহ একদম গাছের পেঁপে। আর বাড়িতে আসলে শুধু খাবার খাই, খাইতে খাইতে আমার জান শেষ।
আমার জুতা দাও। আমি এটা আমার চুলগুলো এখন সুন্দর লাগে না?
এই চুলগুলো এইভাবে রাখলে না অনেক সুন্দর লাগে বেশি। হ্যাঁ এটা একটা সুন্দর সৌন্দর্য।
আর হাসিটা দিলে কিন্তু আরো সুন্দর লাগে।
ও বাবা, মানে কিন্তু কচকচ করতেছে।
সেটা লাগবে না।
এখন দেখা ফেলামু কি এখন কি বলতে পারবো এটা বলো।
হ্যাঁ,
মানে
আমি যেন কত সুন্দর এটা দাঁড়ালাম।
ও আচ্ছা, তোমরা দেখো আসলে কি বলবো, তোমাদের বলার কোনো ভাষা নাই। আসলে অনেক সুন্দর একটা বাচ্চা। হ্যাঁ এরকম বাচ্চা আমি জীবনেও দেখিনি আমি পৃথিবীর মধ্যে।
আগে মোবাইলটা দূরে রাখো
এভাবে ধরে রাখবো সুন্দর দেখে তুমি।
না, একটুখানি দূরে রাখো মোবাইল।
ও মানে এই যে সুন্দর পুরাটাই দেখায় সৌন্দর্যটা।
এই যে আমার মুখ, আমার হাফ প্যান্ট।
এই যে মুখটা অনেক সুন্দর, এই যে প্যান্টটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ এই যে পুরাটাই দেখাই দিলাম, মানে সবই সুন্দর, মানে এত সুন্দর, মানে কি বলবো তোমাদের, এরকম সুন্দর বাচ্চা হয়ই না দুনিয়ার মধ্যে। আমাদের জামাই, ও জামাই নিয়ে আসছে পিঠা।
পাতল বসে দিতে।
হুম আ আই এই খাওয়া শুরু করছে। মাগো মাগো মাগো, হ্যাঁ না কোয়া না কি এটা? হ্যাঁ দুলাভাই না? আরে তোমার দুলাভাই লাগে তো,
বল লাগা জায়গা মা।
বুল লাগেছে গা। আহা হা, পিঠাগুলা নিয়ে আসছে ফাইমে শ্বশুর বাড়ি থেকে। হ্যাঁ এখন আমরা পিঠা খাবো।
গরম সকালে মনে আনছে রে।
হ্যাঁ,
আজকে সকালে নিয়েছে,
পিঠা দিয়ে আইছে কয় কি খাও নিয়ে আইছে।
এত পিঠা নিয়েছে ভাই, আল্লাহ।
তুলে নে, তুলে নে।
একটা মোহ দিয়ে লাও না।
খাও খাও, বইটা ভালো জিনিস।
এই।
তুমি ফুফুর গুড়িকে চুরি করছো?
চুরি করে না ডাকাতি করছে।
প্রত্যেক গড়িটা আমি আনছি, প্রত্যেক গড়িটা আমি আনছি বন্ধ অবস্থায়।
তুই যেমনের মধ্যে হেমনে আনস, তুই আনস কি লেগে? একজন হক মেরা একজন জিনিস আনস কি রে? হ্যাঁ তোর তোর বংশ বালা, তোর জাত বালা রে।
আমি বলদ দিকে আনছি, আমি বলদ দিকে আনছি।
আর এই যে পিঠা, আমি একটা কথা বলি, আমাদের এখানে এরকম মেয়ে শ্বশুর বাড়িতে বা ছেলে শ্বশুর বাড়িতে এরকম পিঠা পাঠায়, মানে ছেলে
আমার যে রাস্তা রিলিং এই রাস্তা দাও, এসব রাস্তা চলবে না।
দেখা আমার মুখ দেখতে ঠোঁটটা কিন্তু হালকা হালকা গোলাপি।
বলতেছি, হ্যাঁ হ্যাঁ ঠোঁটটা হালকা
হ্যাঁ।
হুম, আসলেই অনেক সুন্দর। হ্যাঁ, তো এই প্রশংসা করতে করতে আচ্ছা খাও তুমি, অনেক সুন্দর বাবুটা। আমি একটু পিঠা খাই। হ্যাঁ, এই যে নজরুল কি রে, মুখ দিছ? বিসমিল্লাহ।
আমার কি গো
হুম, আমি চামচ দেখাইলাম না, কারণ আমার পেট একদম হাউসফুল, আমি সবগুলা পিঠা খাবো না, খানায় দেয়া গেল।
আজকে আমার সো বিউটি লাগতেছে না?
ও সো বিউটি।
একটা লন তাই আমার এক হাজার টাকা খরচ করে লিছি।
হ্যাঁ, কি কি কইলো? ভালোবাসি তোরা কি কইলো?
তোমার আমি তুমি আমার মেলা নিয়ে যাইবা তারপর ইয়া।
না না, ওই যে হপ্পাই অক্ষণে যে কইলো তুমি বুঝতে পারো, আমি তুমি দেখো আমি তোমাকে কতটুকু ভালোবাসি, কেমন কইলো এটা কথাটা? কান্দার উদ্দেশ্য কি? মানে কি ভালোবাসা এটা প্রমাণ করে?
হুম,
এটা মানে বা কান্দা এটা ভালোবাসার প্রমাণ?
প্যাশন আবেগে কান্দে।
আবেগে কান্দে শুধু শুধু, এত আবেগ বেশি।
হুম,
হ্যাঁ, এত বেশি আবেগ দিয়ে কি করব?
আমার।
কেমন দুনিয়া বেমার আছে।
ছাদের থেকে ধনে পাতাগুলো নিয়ে আসলাম। আর হ্যাঁ, রান্নায় যে ভাত রান্না করা শেষ। আর ওই যে মা ওইদিকে পাকঘর উঠাইতেছে। মিনা মিনা কইতে ডাটা আনছস?
হুম
এই যে ডাটা, এগুলা এত মজা লাগে। হ্যাঁ, অনেক মজার ডাটা।
আমার পানি খাবে না শেষ হইলে তুমি।
অনেক দিন পরে তোমাদের সাথে হ্যাঁ হাতে রান্নাটা শেয়ার করতেছি।
তো বলিস
মাছগুলা অনেক সুন্দর না, খুব সুস্বাদু একটা মাছ। এখানে বাইলা মাছ, বাইলার গুঁড়া না, হ্যাঁ না?
আসলে
তরকারিটা রান্না হয়ে গেল। ইস, কি সুন্দর সবুজ সবুজ কালার, মাশাআল্লাহ, দেখো কি সুন্দর। এই যে দেখো, আর ওই যে বাবুটা একটু ফ্যাশন করতেছে, এই যে পকেটের মধ্যে হাত দিয়ে, এক হাত দিয়ে এরকম পকেটের মধ্যে, তারপরে হচ্ছে খাচ্ছে। যদিও বাম হাতে খাচ্ছে, ব্যাপার না, ডাইন হাতে খাওয়া উচিত। হ্যাঁ, তবে এটা তো খুলে গেল। এখানে অনেক মজাদার একটা খাবার, সেটা হচ্ছে পাঁচমিশালি শাক। এটা হচ্ছে ইয়ের থেকে নি- ওমা খালা কইতে আনছো? কুমলিতে নেই কইতে।
না
এই যে দেখো কি সুন্দর, এত মজা লাগে এই শাকটা, মাশাআল্লাহ তবারাকাল্লাহ।
দুয়ার যাই গেছে
এখন রান্না করবে। শীতের দিনের খাবার যা খাই তাই মজা লাগে, যেইটা খাই এই সেই খাবারটা অনেক লোভনীয় হয়েছে, কি সুন্দর হয়েছে।
শাকের লজি না হইব না, সব সেকছে দিন কাঁচামরিচ নাইলে অন্য না দিয়ে যায় দিন আর লড়াই দিতাম।
এটা হচ্ছে আমাদের এলাকার লাড়াবাড়া শাক, কোথাও বলে লেতা গোতা শাক, পাঁচমিশালি শাক আর কি। এটা আমরা তেল ছাড়া খাই, এটাতে কোনো তেল দেই না। বাচ্চাটা কি করলো বাচ্চা। রান্না বান্না শেষ। মাছ দিয়ে না, এটা চাপিলা মাছ, খল্লা মাছ, খল্লা কমে গেছে গা।
না
খ
আর এই যে এটা হচ্ছে কি মজার শাক বলো তো। আমরা এখন তুমি কি শাক দিয়ে খেতে পারো?
না।
মরিচ ভাজা আপনাদের সাথে শেয়ার করলাম, ডাটা তরকারি। তোমাকে আগে খাওয়াই দিব বাবু? হ্যাঁ, তো শুকনা মরিচ গুলোকে এইভাবে ডলে ডলে নিতে হবে, না হয় কিন্তু এটা টেস্ট পাওয়া যায় না শাকের।
লবণ দেওয়া তৈরি সাজা বাক্কা। লবণ দে, লবণ দে, বাদ দে, দেখো।
ইস কি সুন্দর গ্রান শুকনা মরিচ আর এই শাকের যে এত সুন্দর একটা গ্রান, মাশাআল্লাহ তুবারাকাল্লাহ, তোমাদেরকে কি বলবো।
আমি খাবা? হুম আমি।
বিসমিল্লাহ।
দা মুরগি মতো করে পাক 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 পাক।